গত ৫ই আগস্ট ছাত্র জনতার প্রাণঘাতী গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। আওয়ামী সরকার পতনের পর বাংলাদেশে বিধ্বস্ত এবং অনুগত মিত্র হারিয়েছে দিল্লি, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। এছাড়া একনায়ক হয়ে ওঠা শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় তীব্র ভারত বিরোধিতা তৈরি হয়েছে বাংলাদেশে। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে বন্যার দায়ে ভারতের দিকে অভিযোগের তীর বাংলাদেশের রাজনৈতিক মহলের। এর মধ্যে হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের দোহাই দিয়ে ভিসা সেন্টার বন্ধ রেখেছে ভারত। তাতে ভারত বাংলাদেশ সম্পর্ক ভাঙ্গন আরও স্পষ্ট হচ্ছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় গণমাধ্যমকে জানান, হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো এবং বিচার করা উচিত। একই দিনে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরও একই দাবি করেন। কাদের ছিলেন ৬ আগস্ট ভেঙে দেওয়া বাংলাদেশ সংসদের বিরোধী দলীয় নেতা। মির্জা ফখরুলের উদ্ধৃতি দিয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, ভারতকে হাসিনার কাছ থেকে জবাবদিহিতা আদায় করতে সহায়তা করা উচিত, কারণ তিনি বাংলাদেশের যথেষ্ট ক্ষতি করেছেন। হাসিনার বিরুদ্ধে খুনসহ বেশ কয়েকটি আইনি মামলা রয়েছে। গত সপ্তাহে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার হাসিনার কূটনৈতিক ভিসা বাতিল করেছে। এর ফলে হাসিনা ভারতে কতদিন আইনগতভাবে থাকতে পারবেন তা অনিশ্চিত হয়ে পড়েছে। ভারত সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নামক প্যারামিলিটারি বাহিনীকে হত্যাকাণ্ড ও গুমের সাথে জড়িত থাকার কারণে জাতিসংঘের নিষেধাজ্ঞার সম্মুখীন হতে হয়েছে। হাসিনা ২০০৯ সালে ক্ষমতায় আসার পর থেকে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের তথ্য মতে ৬০০ এর বেশি গুমের ঘটনা ঘটিয়েছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী। বাংলাদেশ ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশ যেমন ত্রিপুরা, আসাম ও মেঘালয় রাজ্য আগস্ট মাসে ভারী বৃষ্টিপাতের সম্মুখীন হয়। পরবর্তীতে ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় ২৩শে আগস্ট জানিয়েছেন, প্রায় ১,৯০,০০০ মানুষকে জরুরি ত্রাণ শিবিরে স্থানান্তরিত করা হয়েছে। বাংলাদেশে ৬৪টি জেলার মধ্যে ১১টি জেলায় বন্যায় প্রভাব পড়েছে এবং ১০ লাখের বেশি মানুষ বন্যার কারণে দেশের অন্য অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধ জোরপূর্বক খুলে দেওয়ার কারণে এই বন্যা হয়েছে। ডম্বুর বাঁধ গোমতী নদীর ওপর অবস্থিত।
যা ভারত হয়ে বাংলাদেশে প্রভাবিত হয়। তবে বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কতা কেন্দ্রের কর্মকর্তারা বলেছেন, অতীতের মতো ভারত তাদের প্রতিবেশীকে পানি ছাড়ার বিষয়ে সতর্কবার্তা দেয়নি। এই সতর্কবার্তা দেওয়া হলে মৃত্যু ও ক্ষয়ক্ষতি ঠেকানো সম্ভব হতো। বন্যার কারণ যাই হোক, অনেক বাংলাদেশি ভারতকে অভিযোগ দিচ্ছেন, কারণ অতীতের অভিজ্ঞতা অনুযায়ী দুই দেশের মধ্যে পানি ভাগাভাগি নিয়ে সমস্যা রয়েছে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে দুই দেশের মধ্য দিয়ে প্রবাহমান নদীগুলো থেকে আরও পানি পাওয়ার দাবি করে আসছে। এই সংক্রান্ত একটি চুক্তি দশকেরও বেশি সময় ধরে আটকে রয়েছে, যা ঢাকার জন্য একটি বড় সমস্যা। বর্ষাকালে বাংলাদেশে পানি জমে গেলেও শুষ্ক সময়ে বাংলাদেশে কখনোই প্রয়োজনীয় পানি পায়নি। বাংলাদেশের ঢাকা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাতক্ষীরা জেলায় ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলো মঙ্গলবার বন্ধ ছিল। বাংলাদেশের শত শত মানুষ ভিসা প্রক্রিয়াকরণের দেরির বিরুদ্ধে প্রতিবাদ করার পরদিনই ভিসা সেন্টারগুলো বন্ধ রাখার ঘটনা ঘটেছে। হাসিনার ক্ষমতাচ্যুতির পর নিরাপত্তা উদ্বেগের কারণে ভারত ঢাকায় কূটনৈতিক উপস্থিতি কমিয়ে দিয়েছে। বিক্ষোভ চলাকালীন সংশ্লিষ্টরা তাদের পাসপোর্ট ফেরত দেওয়ার দাবি জানান। 2023 সালে প্রায় 1.6 মিলিয়ন বাংলাদেশি ভারতে সফর করেছেন, যা বাংলাদেশের নাগরিকদের জন্য অন্যতম শীর্ষ গন্তব্য। পর্যটন এবং চিকিৎসা সেবা নিতে অনেক বাংলাদেশি ভারতে ভ্রমণ করেন। দুই দেশের সম্পর্কের উন্নয়ন যে কোনোভাবে ভারতের দায়িত্ব, কারণ হাসিনার শাসন ভারতের সমর্থনের কারণে টেকসই হয়েছিল। হাসিনার দীর্ঘ শাসনের অবসানের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশ একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। ভারতীয়দের তাদের নীতিগুলো পুনর্বিন্যাস করা উচিত। তাদের এই সমস্যার জন্য কান্নাকাটি করা উচিত নয়। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এই সত্যটি মেনে নিয়ে ভারতেরও সামনে এগিয়ে যাক।